তবে কি শেখ রেহানার মেয়ে টিউলিপের ব্রিটিশ রাজনীতি শেষ হতে যাচ্ছে? মা এবং খালার অপরাধের কারণে মেয়ে অর্থাৎ টিউলিপ সিদ্দিকী, যিনি ব্রিটিশের একজন এমপি ছিলেন, গুরুত্বপূর্ণ একজন এমপি ছিলেন, সেই টিউলিপের রাজনীতি শেষ হতে যাচ্ছে। কেন? কারণ পূর্বাচল, বাংলাদেশের যে পূর্বাচল আছে, সেখানে প্লট যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির মামলাটা বেশ জোরে সোরে চলতেছে এবং এটার রায় ঘোষিত হচ্ছে। তো এই রায়ের ফলে যখন সে দণ্ডিত হবে, অপরাধী প্রমাণিত হবে, তখন এটা কিন্তু ব্রিটিশদের যে গণমাধ্যম রয়েছে, সে গণমাধ্যম কিন্তু ফলাও করে প্রচার করবে এবং সবার সামনে তুলে ধরবে। এমনিতেই তার দলের যে প্রধানমন্ত্রী, ব্রিটিশ এমপি টিউলিপের যে প্রধানমন্ত্রী, সে প্রধানমন্ত্রীর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ব্রিটিশে গিয়েছিলেন বা ইংল্যান্ডে গিয়েছিলেন, তখন কিন্তু তার সাথে দেখা করেন নাই। এমন একজন ব্যক্তি যিনি নোবেল লরিয়েট, বিশ্বমানের খ্যাতিমানের একজন ব্যক্তি, সে ব্যক্তি যখন এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবেও তিনি যুক্তরাজ্যে যাওয়ার পরে তার সাথে দেখা করার কথা ছিল ব্রিটিশ প্রধানমন্ত্রী, কিন্তু সেই জায়গায় তিনি সেটা করেন নাই। কেন করেন নাই? কারণ তার যে এমপি টিউলিপ সিদ্দিকী, সেই টিউলিপ সিদ্দিকীর অন্যায় বা যে বিষয়গুলোর প্রশ্নের মুখোমুখি তাকে হতে হবে, সে কারণে তিনি এড়িয়ে গিয়েছেন এবং সেই সাক্ষাৎ করার সাহসটা তার ছিল না। সে কারণে হয়তোবা ব্রিটিশদের প্রধানমন্ত্রী, টিউলিপের যে প্রধানমন্ত্রী, দলের যে নেতা, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে আসেন নাই অনেকটা। আবার টিউলিপ সিদ্দিকী কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য অনেক চেষ্টা করেছিলেন, তার অপরাধ ক্ষমা চাওয়া বা কীভাবে মাপটাপ পাওয়া যায় বা কি আসল বিষয়, এগুলোর জন্য চেষ্টা করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আসলে আদালতের বিষয় এটা, আমি তোমার সাথে দেখা করতে পারবো না, তোমার সাথে দেখা করলে আইনের বা বিচারের একটা সমস্যার মুখে পড়তে পারে। তো সে কারণে টিউলিপ সিদ্দিকী অনেক চেষ্টা করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলতে পারে নাই, দেখা করতে পারে নাই। হয়তোবা তার সাথে দেখা করতে পারলে কোনো একটা নেগোসিয়েশন করার চেষ্টা করতেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা সুযোগই দেন নাই। তো এখন বলাই যায় যে মা এবং খালার দুর্নীতি বলেন, লুটপাট বলেন, একটা অপশাসনের কারণে ব্রিটিশ রাজনীতিবিদ, ব্রিটিশ এমপি টিউলিপের ভবিষ্যৎ ক্যারিয়ার ধ্বংস হতে যাচ্ছে, যেটা অচিরেই আমরা আমাদের চোখের সামনে ভেসে উঠবে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।